এবং সর্বোচ্চ নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের বলগুলো থেকে করা হয় যার সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামে নামিয়ে কার্যক্রম জারি করা হয় এবং এই অলাচক পরিস্থিতির সুযোগে পরিকল্পিতভাবে আন্দোলনকে নস্বাদ করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় ও জানমালের ক্ষয়ক্ষতি করে প্রতিবাদী ছাত্র নাগরিকদের সাথে এই সকল সহিংস ঘটনা কোনো ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর তাই সম্পূর্ণ সরকারের সরকার আইনশৃঙ্খলা রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এখন সমগ্র পরিস্থিতির দায় শিক্ষার্থী বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় যাচ্ছে আমরা প্রথম থেকে সরকারের সাথে আলোচনার কথা বলেছি কিন্তু সরকার ডিজিটাল ক্যাকডাউন করে ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের বিতরণ করে রাস্তায় নিয়ে জনগণের উপর পরিচালনা অবস্থায় আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল আমরা সেই আহ্বান প্রত্যাখ্যান করেছি ফলস্বরূপ আমাদের আন্দোলনের একদম নম সমন্বয়ে মোহাম্মদ নাহিদ অর্থাৎ আমাকে ঘুম করে চব্বিশ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় অন্য কিছু সমন্বয়ে সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রোপাকাণ্ডা চালানো হয় গুম গ্রেফতার প্রোপাকাণ্ডা ডিজিটাল একদম সার্থি রাষ্ট্রযন্ত্রের সকল সবাইকে ব্যবহার করে সরকার বৈষম্যবিধি ছাত্রতন্ত্র ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন কোটা সংস্কারের প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও রাশির কোটা দিয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেকটি ইতিহাস হয়ে থাকল কোটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্তান নানা ত্যাগ দিয়ে সদস্যতা আন্দোলনকে নস্বা করার চেষ্টা করা হয়েছিল এত কিছুর পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা প্রায় তারাও এই কোটা ব্যবস্থার একটি স্টেক হোল্ডার জন্য সেই স্টেক সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন সমুচিত নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে আর কোনো সমস্যা তৈরি না হয় সংলাপে যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে কোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা আমরা সংবিধান অনুযায়ী অনুপ্রস্থ জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থা কথা বলেছিলাম আমরা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটার ব্যবস্থা কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি প্রজ্ঞাপনে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনগ্রসর জনগোষ্ঠীর বিষয়টি আরো ক্লারিফিকেশন দরকার এবং বিভিন্ন স্ত্রী সাথে এই তিন ধরনের পর্যায়ে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থার সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনা তদারকের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে ওটা যে কোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে ওটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্ষী পরিস্থিতিতে সারা দেশে কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে হতাহতের সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাইনি আমরা সকল মতামতের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাজপথে নেমে এসেছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলো খুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসার পুলিশ ডিবি এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আরেকটি উদ্দেশ্যে না হয় এবং স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকবো কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়দের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এ অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়দের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরো কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি দেওয়া গুলো বিভ্রান্তি হয়েছে আমরা পেয়েছি সেটা যোগাযোগ কারণে হয়েছে আমাদের নিরাপত্তা এবং ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্টভাবে সেই দাবিগুলা সকলের সামনে পেশ করব তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা নিতে হবে এবং আমাদের রুম গ্রেফতারের যে বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাস শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে 走了走。